নির্বাচন নিয়ে জনমনে সংশয় থাকলে সংকট তৈরি হতে পারে, শঙ্কা তারেক রহমানের। অপকৌশল ও অপশক্তি সম্পর্কে সতর্ক থাকার আহ্বান। দেখছিলেন ক্রাউন সিমেন্ট সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, নির্বাচন যথাসময়ে হবে কি না তা নিয়ে সংশয় দেখা দিয়েছে জনমনে। কৌশল ও অপকৌশলের পার্থক্য না বুঝলে অপশক্তির কাছে বিনা শর্তে আত্মসমর্পণের মতো পরিস্থিতি তৈরি হতে পারে বলেও শঙ্কা প্রকাশ করেন তিনি। অভিযোগ করেন, নির্বাচনে বিএনপির বিজয় ঠেকাতে দেশে সংঘাত, অপপ্রচার ও অপকৌশল চলছে। গোলাম ময়নুল হাসানের রিপোর্ট।
বিএনপির সদস্যপদ নবায়ন সদস্য সংগ্রহের অনলাইন পেমেন্ট গেটওয়ে উদ্বোধন উপলক্ষে রাজধানীর এক হোটেলে অনুষ্ঠানে আয়োজন করা হয়। এতে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। এই সময় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান কথা বলেন আগামী জাতীয় নির্বাচন নিয়ে।
পতিত পরাজিত পলাতক স্বৈরাচারের শাসন আমলে জনমনে জাতীয় নির্বাচন নিয়ে কোনোই আগ্রহ ছিল না। আর বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সময় জনমনে কোনো কোনো ক্ষেত্রে জিজ্ঞাসা বাড়ছে, যথাসময়ে কি নির্বাচন হবে? কিন্তু প্রিয় উপস্থিতিবৃন্দ, এমন তো হবার কথা ছিল না। নির্বাচন অনুষ্ঠান নিয়ে জনমনে সৃষ্ট সংশয়, সন্দেহ গণতন্ত্রের উত্তরণের পথকে হয়তোবা সংকটপূর্ণ করে তুলতে পারে। প্রতিনিয়ত একের পর এক নিত্য নতুন শর্ত জুড়ে দিয়ে গণতন্ত্রকে যেভাবে গণতন্ত্র উত্তরণের পথকে কেমন যেন সংকটাপন্ন করে তোলা হচ্ছে, এর পরিণতি সম্পর্কেও আমাদেরকে সতর্ক থাকা অবশ্যই প্রয়োজন।
তারেক রহমান আরও বলেন, বিএনপি বিভিন্ন সময় দেশি বিদেশি ষড়যন্ত্রের শিকার হয়েছে। এখনও দলটির বিরুদ্ধে ষড়যন্ত্র দৃশ্যমান।
প্রতিষ্ঠার পর থেকে বিভিন্ন সময়ে বিএনপি দেশি বিদেশি ষড়যন্ত্রের শিকার হয়েছে। তবে বিএনপি প্রতি দেশের গণতন্ত্র এবং স্বাধীনতা প্রিয় জনগণের আকুণ্ঠ সমর্থনের কারণে ষড়যন্ত্রকারীরা অধিকাংশ সময় প্রত্যাখ্যাত হয়েছে। এবং বাস্তবতা হচ্ছে, গণতান্ত্রিক জনগণের কাছে বিএনপি একটি বিশ্বস্ত রাজনৈতিক প্রতিষ্ঠান।
নির্বাচন সামনে রেখে বিএনপি প্রার্থী চূড়ান্ত করবে। দল যাকে মনোনয়ন দেবে তার পক্ষে কাজ করতে নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
ভিন্ন রাজনৈতিক দলের যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আমাদের সঙ্গে রাজপথের সঙ্গী ছিলেন, এমন প্রার্থীকেও বিএনপি সমর্থন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে।
এই বাস্তবতার কারণে হয়তো কিছু সংসদীয় আসনে বিএনপি দলীয় প্রার্থী মনোনয়ন বঞ্চিত হবেন। বিএনপির সর্বস্তরের নেতাকর্মী সমর্থকদের কাছে আমাদের প্রত্যাশা, দেশ এবং জনগণের বৃহত্তর স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে আপনারা এই বাস্তবতাটিকে মেনে নেবেন দয়া করে।
অনুষ্ঠানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর অভিযোগ করেন, বিএনপি সংস্কারের বিরুদ্ধে পরিকল্পিতভাবে এমন অপপ্রচার চালানো হচ্ছে।
সেই সংস্কারের শুরুটা কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের হাত দিয়েই।
গোলাম মনোয়ার হাসান, বাংলাভিশন, ঢাকা।
খুলনা মহানগরীর খানজাহান আলী থানা এলাকায় ওয়ার্ড বিএনপি নেতার কার্যালয়ে দুর্বৃত্তদের হামলায় একজন নিহত ও একজন আহত হয়েছেন। খানজাহান আলী থানা বিএনপির সভাপতি কাজী মিজানুর রহমান জানান, রোববার রাতে যোগীপোল ইউপির সাবেক সদস্য ও ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক মামুন শেখ কুয়েটের IT গেটের সামনে তার নিজ অফিসে অবস্থান করছিলেন। রাত ৯টার দিকে কয়েকজন সন্ত্রাসী মোটরসাইকেলে এসে সেখানে পরপর দুটি ককটেল নিক্ষেপ করে। এরপর মামুন মেম্বারকে লক্ষ্য করে গুলি চালায়। এতে মামুন শেখ ও ইমদাদুল হক নামে আরও একজন গুলিবিদ্ধ হন। স্থানীয়রা তাদের উদ্ধার করে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা ইমদাদুলকে মৃত ঘোষণা করেন। গুলিবিদ্ধ মামুন হাসপাতালে চিকিৎসাধীন। নিহত ইমদাদুল ইউসেফ স্কুলের অবসরপ্রাপ্ত শিক্ষক। এ ঘটনায় এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। নেত্রকোনা ছড়িয়ে পড়ছে মাদকের ভয়াবহতা। স্থানীয়দের অভিযোগ, হাত বাড়ালেই মিলছে বিভিন্ন ধরনের মাদকদ্রব্য। আর এসব মাদকে আসক্ত হচ্ছে স্কুল কলেজের শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। এর মধ্যে জেলার কয়েক উপজেলায় মাদকের বিরুদ্ধে বিক্ষোভে নেমেছেন স্থানীয়রা। নেত্রকোনা প্রতিনিধি মাহবুবুল কিবরিয়া চৌধুরীর পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
নেত্রকোনায় হাওর, পাহাড়, সমতল প্রায় সব জায়গায় মিলছে বিভিন্ন মাদকদ্রব্য। সহজলভ্য হয় আসক্ত হচ্ছেন স্কুল কলেজের শিক্ষার্থী সহ শিশুরাও। নানা অপরাধে জড়িয়ে যাচ্ছেন তারা। তবে মাদকের ভয়াবহতার ছোবল থেকে স্বাভাবিক জীবনে ফিরতে চায় মাদকাসক্তরা।
যে জায়গায় যে আমরা রেস্ট নিতাম ওই জায়গায় কিছু লোকজন থাকতো, ওদের কাছ থেকে আমরা এই নেশার দ্রব্য গ্রহণ করতাম।
অসুস্থর দিকে চলে গেছিলাম, হাত পাও চলতেছে না, শুধু মন চাইতো খালি এটার দিকেই থাকতে, আসক্ত হইতে।
অভিভাবকদের কঠোর নজরদারি, সামাজিক সচেতনতা বৃদ্ধি ও আইনের যথাযথ প্রয়োগ জরুরি বলছেন বিশিষ্টজনরা।
আপনার ছেলে কোথায় যাচ্ছে, কার সাথে চলছে, রাত করে বাড়ি ফিরছে কিনা, রাত্রে সজাগ থাকছে কিনা, দিনে ঘুমাচ্ছে কিনা, এই বিষয়গুলো খেয়াল রাখবেন।
আমরা সকল রাজনৈতিক দল, সামাজিক প্রতিষ্ঠান, সাংস্কৃতিক প্রতিষ্ঠান যদি ঐক্যবদ্ধভাবে আমরা মাদকের বিরুদ্ধে সোচ্চার হই, তা হয়তো আমরা কিছুটা মাদক নিয়ন্ত্রণ করতে পারবো।
মাদক নির্মূলে অভিযান চালাতে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে নেই পর্যাপ্ত জনবল।
জেলা পর্যায়ে মাত্র একটি মাত্র গাড়ি রয়েছে এবং খুবই অপ্রতুল জনসংখ্যা, জনবল রয়েছে, মাত্র ১২ জন মানে হচ্ছে আমাদের আভিযানিক দলে সদস্য রয়েছে। তাদেরকে নিয়ে আমরা এখন পর্যন্ত আমাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছি।
তবে মাদক নির্মূলে অভিযান অব্যাহত রেখেছে পুলিশ।
জনগণকে সাথে নিয়েই মাদকের বিরুদ্ধে যুদ্ধ পরিচালনা করতে চাই। কারণ হচ্ছে সামাজিক সচেতনতা বোধ না থাকলে সমাজ থেকে আসলে মাদক নির্মূল করা কঠিন। আমরা মাদকের বিরুদ্ধে অভিযান আরো বেশি জোরদার করব।
মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের তথ্য মতে গত এক বছরে নেত্রকোনায় ১৭১৬টি অভিযান পরিচালনা করা হয়েছে। ৩২২টি মামলায় মোট আসামি করা হয়েছে ৩৪৭ জনকে। Bangla vision news desk.
এই ছিল এখনকার মতো। পরের সংবাদ সকাল ১১টায়। এছাড়া বাংলা ভিশন সংবাদ ও সংবাদ সংশ্লিষ্ট অনুষ্ঠান দেখতে ভিজিট করুন www.bbnews24.com ও facebook.com/banglavisionnews এবং সাবস্ক্রাইব করুন youtube.com/banglavisionnews। ধন্যবাদ।